হ্যালো সবাইকে, চলে এসেছি বিয়ে বাড়ির একটা ফুড ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের আমি চলে গেছিলাম আমার ফ্রেন্ডের দিদির বিয়েতে। তো ফার্স্টেই দেখো এখানে প্লেট দিয়েছিল, জল দিয়েছিল এবং মেনু কার্ড, তার সাথে ছিল বেবি নান এবং চানা পনির। সেটা দিয়ে খাওয়ার পর একটা এসে গেছিলো ফিশ কাটলেট, তার সাথে স্যালাড আর তার সাথে সসও দিয়ে দিয়েছিল। তারপরেই চলে এসেছিলো পমফ্রেট আর রাইস। সত্যি বলতে বিয়েবাড়িতে যা যা মেনু করেছিল প্রত্যেকটা খুবই সুন্দর খেতে ছিল। তারপরে এসে গেছিলো দেখো বাসন্তী পোলাও এবং আমাদের শো স্টপার মাটন। বিয়েবাড়ির মাটনের টেস্টটা জাস্ট ওয়াও ছিল এবং সেদ্ধও হয়েছিল খুবই সুন্দর। এখানে যে পিস পোলাও ছিল আর বাসন্তী পোলাও ছিল, দুটোর সাথেই আমি মাটনটা ট্রাই করে দেখলাম, তো সত্যি খুবই ভালো লাগছিল, তাই আমি অনেকটা বেশিই মাটন নিয়েছিলাম ওখানে। তারপর এসে গেল গোলাপ জামুন, মাখা সন্দেশ, চাটনি আর পাঁপড়। এখানে মিষ্টি খাওয়ার পর চলে গেলাম আইসক্রিম নিতে, আর পানের স্টল থেকে নিয়ে নিলাম একটা পান। আমার ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।